hawai mithai। বাহ, এই এত তাড়াতাড়ি খাওয়া শেষ? এই রে। হ্যাঁ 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 হ্যাঁ, ভাঙাচোরার বিনিময়ে হাওয়াই মিঠাই দেন না?
ভাঙাচোরা বিনিময়, অর্থাৎ টাকা দিলেও নিতে পারে, বোতল দিলেও নিতে পারে।
বোতল দিয়েও নিতে পারে, টাকা দিয়েও নিতে পারে। টাকা দিয়ে কত টাকা, আর হচ্ছে বোতল দিয়ে কয়টা বোতল?
মনে করেন যে 4-5টা দিয়া হইলো একটা দিয়ে দিই, আবার 10 টাকা দিয়ে দিচ্ছি।
10 টাকা, 10 টাকা দিয়ে একটা বেচেন, আর আবার 4-5টা বোতল দিলেও একটা দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে।
আমাদের বিখ্যাত হাওয়াই মিঠাই বানানো হয় ইসলাম চৌধুরী।
ভাইয়ের নাম কি ইসলাম চৌধুরী?
হ্যাঁ
hawai mithai, cotton candy.
এটা হাওয়াই মিঠাই না?
হ্যাঁ।
আচ্ছা, এটা কি আলাদা কোনো নাম আছে আরো? আর কোনো নাম আছে?
Cotton candy কয়, কেউ কয় হাওয়াই মিঠাই।
ও cotton candy, হাওয়াই মিঠাই। বাহ, এই এত তাড়াতাড়ি খাওয়া শেষ? হ্যাঁ, এত বড় জিনিস, হায় হায় হায়। হ্যাঁ,
খালি করে একটু দিয়ে মাঙ্গা যাই এরম করছিস না দেখ।
এই রে।
ওই জন্যই তো কইলাম, মনে করো যখন হবো তখন 15টা যখন হবো তখন
সম্পূর্ণ ম্যানুয়াল পদ্ধতিতে হাওয়াই মিঠাই তৈরি না? হাতে ঘোরায়, আর এদিকে হাওয়াই মিঠাই বিশাল তৈরি। খুবই অল্প চিনি দিয়ে এত বড় হাওয়াই মিঠাই, ছোট বাচ্চাদের জন্য খুব মজার না? কেমন লাগে হাওয়াই মিঠাই? ভালো লাগে? না না, আপনাকে
টুপি বানাইতেছি।
এই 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 যে দেখো, পাইছি পাইছি।
খুললো খুললো খুললো।
হ্যাঁ, খুলে গেল, খুলে গেল। হ্যাঁ, খায় নাও, খায় নাও, খায় নাও, খায় নাও, খায় নাও, এটা তো নষ্ট হয়ে যাবে। খায় নাও, খায় নাও।
আমি রাতে কান্না খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আর খায় দেখো।